আর কদিন পরেই রঙের উৎসব দোল। এই দোল উৎসবের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে অধিকাংশ আবির প্রস্তুতকারক। আর সেদিকে লক্ষ্য রেখেই পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কালীতলা এলাকায় শুরু হয়েছে আবির এবং রং তৈরির কর্মযজ্ঞ। যদিও হার্বাল আবিরের চাহিদা সাধারণ মানুষের মধ্যে অনেকটাই বেড়েছে। রং এবং আবির বিক্রেতাদের বক্তব্য, ইতিমধ্যেই বিভিন্ন এলাকা থেকে আবির এবং রঙের বায়না আসতে শুরু করেছে। শাহাপুর গ্রাম পঞ্চায়েতের কালীতলা বাজারপাড়া এলাকার ব্যবসায়ী বিমল পাল বলেন, তারা বহু বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত রয়েছেন।
এখন যেটা তৈরি হচ্ছে ফেনচকের আবির তৈরি হচ্ছে।
আবির।
এখন ডিমান্ড বেশি হারবালের।
হারবাল। হারবাল কি তৈরি করছেন আপনারা?
না, হারবাল আমাদের কোম্পানি থেকে আসে।
আর এই আবির?
আমরা ক্যালসিয়াম আর ফেনচক করছি।
কতটি আবির তৈরি করছেন?
এই 10-12 টন হবে এবার।